শুক্রবার ছুটির দিন, যারা যারা মাছ মারতে পছন্দ করেন বাইখোলা পাম্পের সামনে, হাজি পাম্পের সামনে চলে আসেন। এখানে মাছের চেয়ে জিনিস সংখ্যা বেশি। কি পরিমাণ জিনিস এসেছে আজকে মাছ মারার জন্য। সেই এই পর্যন্ত একদম গত কয়েকদিন যাবত এখানে প্রচুর মাছ মারা পড়তেছে। দ্রুত চলে আসুন, এখনো অনেক সিট বাকি আছে। আসলেই জায়গা পাবেন, জায়গা পাইলে মাছ মারতে পারবেন। দেখেন ওই যে এখানে প্রচুর মাছ, এই যে খাবি খাচ্ছে। দেখেন কি পরিমাণ নিজে ঘুরতেছে, দেখছেন? দেখেন কি পরিমাণ মাছ, দেখছেন এই যে কি পরিমাণ দৌড় পারতেছে, প্রচুর মাছ। যদি মারতে চান এই দেখেন, দেখেন মাছ কেমন লাগাইছে, আসলেই মারতে পারবেন। মাথা নষ্ট করা মাছ। কত লোক আসছে সকালবেলা মাছ মারার জন্য। সেই বায়ু খোলা পর্যন্ত চলে গেছে মানুষের মাছ মারার জন্য।